যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ায় দুরন্ত প্রত্যাশা সেই থেকেই রক্তস্রোতে চাড়িয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গে সেই থেকেই রক্ত স্রোতে চাড়িয়ে গেছে ভুল তোমার জন্যে ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা কিংবা বনের পথে যেতে বিজন গভীর একা যখন তখন তোমার নামে পাটে এক পাখি কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকা ডাকি আকাশ পটে ফুলের কালো তোমার এলোচুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল গান গেয়ে যায় একলা একা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত কিশোর সেই থেকেই স্রোতে চাড়িয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল